আগামীর পৃথিবীকে সামনে রেখে যুবকদের করণীয় কি বলিতে দিলাম, মজনু ফোর্স। আর পাঁচ দফা, কয় দফা? মজনু বাহিনীর সদস্য হইতে হলে কয় দফা লাগবে? এই ভারতীয় দালালরা অপব্যাখ্যা করবি না, আমি দেশের দেশ রক্ষার জন্য বলেছি। কি রক্ষা? দেশের স্বাধীনতা, দেশের অখণ্ডতা, দেশের নিরাপত্তা রক্ষার জন্য এই মজনু ফোর্স কাজ করবে। ঠিক আছে, ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীর জন্য আগে বাংলাদেশকে কোরআনের রঙে রঙিন করে গড়বো আমরা, ঠিক না? আমি দুই আসামির বিরুদ্ধে গতকালের মাহফিলে মামলা দিছি। এক আসামি হলো মোহাম্মদ আলী জিন্নাহ। উক্ত আসামি কোরআন হাতে নিয়ে বলেছিল, এই কোরআন হবে পাকিস্তান, এই নতুন মানচিত্রের সংবিধান। কিন্তু সে আসামি পরে এই কথা রাখে নাই। এবং সেই আসামি যখন ঘোষণা দিল বাংলাদেশে এসে যে বাংলাদেশ সহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, অনলি উর্দু, সে আসামির ওই কথার কারণে এই নতুন মানচিত্রের ভিতরে ঘুণে ধরে গেছে, দেশ ভাঙ্গার ভাইরাস ঢুকে গেছে। সে কোরআন জানে না, এই আসামি কোরআন জানতো না, সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত জানতো না।
وما أرسلنا من رسول إلا بلسان قومه।
যত রাসূল আমি, মেসেঞ্জার, প্রফেট আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, সব তার নিজ মাতৃভাষায় পাঠিয়েছি, স্বজাতির ভাষায় পাঠিয়েছি। মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ, মাতৃভাষা ছাড়া পৃথিবীর কোন জাতি উন্নত হতে পারে না, শিক্ষিত হতে পারে না, আল্লাহওয়ালা হতে পারে না। ওই আসামি জিন্নাহ এই কোরআন না বুঝার কারণে সেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। তার ওই কথার কারণে ওই লেশ ধরেই ভাষা আন্দোলন হয়েছিল আর এই বাংলাদেশে রক্তপাত হয়েছিল, ঠিক না? তার বিরুদ্ধে মামলা চলে কিনা? এই দুইটা কইলাম। আমার অনেক আসামি আছে, এইসব আসামির বিরুদ্ধে মামলা আমি জনগণের আদালতে দিচ্ছি এখন। কার আদালতে? আগে ওইটা শেষ, ওইটার মামলা শেষ হোক, তারপরে বাংলাদেশের গুলির দর ইনশাআল্লাহ।